আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to Attur cooking studio. কেমন আছেন সবাই? আশা করছেন আশা করছি ভালো আছেন। সো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সামার সিজনের খুবই জনপ্রিয় একটা ভর্তার রেসিপি, যেটা হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা। সো বাসায় অবশ্যই কাঁঠালের বিচি কম বেশি সবারই থাকবে, আর যেহেতু এখন গ্রীষ্মকালীন সো কাঁঠাল তো লেগেই থাকে। সো এখন কাঁঠালের বিচি দিয়ে তৈরি করে নিতে পারবেন এই মজাদার কাঁঠালের বিচি ভর্তাটা। এ জায়গায় আমি কাঁঠালের বিচি নিয়েছি, আর অবশ্যই চুলার আঁচটা হাই হিটে দিয়ে আমি একটা তাওয়াতে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো প্যানেও ভেজে নিতে পারেন। আর অবশ্যই বিচিগুলো ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেবেন, যাতে করে কোনো ধরনের পানি না থাকে। পানি থাকলে কিন্তু বিচিগুলো ভালোভাবে ভাজবে না। আর কাঁঠালের বিচির ভর্তা টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু এই ভিডিওতে দেওয়া আছে, সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি পান তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে ভয়েস অনেকটা সমস্যা হতে পারে, যেহেতু আমার গলাটা একটু সমস্যা, সো একটু আপনারা মানিয়ে নেবেন কষ্ট হলেও। এই জায়গায় আমি দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ভাজা হলে কিন্তু দেখতেই পারবেন বিচিগুলো প্রায় পুড়ে পুড়ে যাওয়ার অবস্থা হবে, বিচির খোসাগুলো। আর অবশ্যই চুলার আঁচটা হাই হিটেই রাখবেন, যেহেতু ভাজবেন এগুলো। আর একটু কষ্ট সহকারে ভাজতে থাকবেন, যাতে করে খুব ভালোভাবে এটা কুক হয়ে থাকে, কারণ বিচিগুলো কুক না হলে ভর্তাটাও খেতে ভালো লাগবে না। আর যারা নতুন রাঁধুনি আছে তাদের জন্য টিপস অ্যান্ড ট্রিক্স কাঁঠালের বিচির ভর্তা কীভাবে করতে হয় সব কিছু এই ভিডিওতে দেওয়া আছে। সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে তারপরে তৈরি করে ফেলবেন। আর আত্তুর কুকিং স্টুডিও মানে হচ্ছে সামান্য উপকরণে মজার মজার রেসিপি। সো আমার এটা ভাজা হয়ে গেছে, আমার ভাজতে প্রায় প্রায় দশ থেকে পনেরো মিনিট লেগেছে। এতক্ষণ তো ভিডিও লং করা যাবে না, যার জন্য আমি কেটে তারপরে শর্ট করে দেখিয়ে দিয়েছি। এটা আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব যেগুলো ভর্তাতে যেই ম্যাটেরিয়ালসগুলো দিব, যে উপকরণগুলো দিব, খুবই সামান্য উপকরণ। এই জায়গায় আমি সাদা তেল ইউজ করছি, আপনার চাইলে সরিষার তেলটাও ইউজ করতে পারেন। জায়গায় আমি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি আর কিছু দিয়েছি রসুন। অবশ্যই রসুনটা দিবেন, আর রসুনটা দিলে এটার ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে। আর এই জায়গায় আমি দুই রকমের মরিচ ইউজ করছি, কাঁচা মরিচ আর শুকনো মরিচ। আপনারা চাইলে কেউ কাঁচা মরিচটাও দিতে পারেন, আবার কেউ স্কিপ করতে পারেন শুকনো মরিচটা, কিন্তু দুইটা দিলে এটার ফ্লেভারটা খুবই ভালো লাগে। এই জায়গায় আমার চুলার আঁচটা মিডিয়াম টু লোই থাকবে। আর এই জায়গায় আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই রিকোয়েস্ট রইল একবার হলেও ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর কে কোথার থেকে দেখছেন সেটাও বলবেন। সো আপনারা একটু সাপোর্ট করলে আমি নতুন নতুন ভিডিও দিতে ইন্সপায়ার হই। সো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই এটা একটু ব্রাউনিশ ব্রাউনিশ হবে, আর এটা কিন্তু পুড়ে যাওয়া যাবে না, বা এত বেশি ভাজলেও এটা ভালো লাগবে না খেতে। জাস্ট একটু লালচে লালচে হলে এটা হয়ে আসবে। আর এটা কিন্তু খেতে খুবই ইয়ামি হয়ে থাকে। যতটুকু নাকি তরকারি, ভালো তরকারি গোস্ত টোস্ট দিয়ে খাবেন, তার চেয়ে বেশি এই ভর্তা ভাজি দিয়ে খেতে পারবেন। আর এখন যে গরম পড়েছে তার জন্য তো একটা পারফেক্ট একটা ভর্তার রেসিপি, একদম পেট পুড়ে খেয়ে নিতে পারবেন। আর টাইমও কম লাগে, অনায়াসে লাঞ্চে কিছু না থাকলে অনায়াসে এটা তৈরি করে তৈরি করে ফেলতে পারেন। সো আমার এটা কিন্তু প্রায় লালচে লালচে হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন।
আর অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোই রাখবেন, যেহেতু ভাজাভাজির কাজ, যে কোনো সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অনেক প্রয়োজনীয় আমার যেগুলো যে লেগেছে, যারা প্রবাসী আপু ভাইয়ারা আছে তাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সে ইংলিশগুলো দিয়ে দিচ্ছি সব উপকরণ, যাতে করে আপনারা কোনো স্টোরে বা শপিং মলে যায় এগুলো উপকরণগুলো খুব ভালোভাবে নিয়ে আসতে পারেন। এখন আমি কাঁঠালের বিচিগুলো ছেঁচে নিচ্ছি। এই জায়গায় আপনারা চাইলে ব্লেন্ডও করতে পারেন, কিন্তু পাটার ভর্তাটাই খেতে টেস্ট একটু বেশি বেড়ে যায়। কিন্তু যারা নাকি বাহিরের দেশে থাকেন তাদের জন্য ব্লেন্ডার ব্লেন্ড করে নেবেন। আমি জাস্ট একটু সবগুলো আমি ছেঁচে নিয়ে তারপরে ব্লেন্ড করে বেটে নিচ্ছি। আর পাটার বাটার ভর্তাটা কিন্তু খেতেও খুবই ইয়ামি হয়ে থাকে, জানি না আপনারা কীরকমভাবে পছন্দ করেন, কিন্তু আমি প্রেফার করি সবসময় পাটার বাটার ভর্তাটাই। এর জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল একবার হলেও ট্রাই করে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে একটা শেয়ার দিয়ে যাবেন। এ পর্যায়ে আমার কাঁঠালের বিচিটা করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি যেইগুলো ভেজেছিলাম পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলো। আর এই জায়গায় আমি পর্যাপ্ত নুন দিয়ে দিচ্ছি, এটা তো আর বলে বোঝানো যাবে না, আপনারা যতটুকু টেস্ট অনুযায়ী নুন লাগে ঠিক ততটুকু দিয়ে নেবেন। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে বেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন, আর এটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর এটা কিন্তু ভর্তাটা একটু ঝুরা ঝুরা হবে, আর ঝুরা ঝুরা ভর্তাটা খাওয়ার খাওয়ার টেস্টটাও আলাদা। তো সবাই একরকমভাবে করেন, এবার না হয় একটু অন্যরকমভাবে করবেন। আর এখন আমি সবগুলো কাঁঠালের বিচি আর যেই রসুন টসুন ছিল সেগুলো একবারে আবার একবার বেটে নিচ্ছি। এটা বেশি বাটতে যাবে না, মিনিশ হলে আবার এটা এটার টেস্ট একটু অন্যরকম আসে, সেটার ক্ষেত্রে আবার টেস্টটা ভালো আসে না। এখন আমার বাটা হয়ে গেছে, আমি সবগুলো হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এই জায়গায় কিন্তু যদি পাটার যেই অংশগুলো থাকে ভর্তাটা তুলে ফেলার পরে এই জায়গায় যদি কিছু ভাত নিয়ে খাওয়া হয় তাহলে তো কথাই নেই। এটা আমার তৈরি হয়ে গেছে। সো ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন কত ইয়ামি হয়েছে। তাহলে আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।